সুপ্রিয় দর্শক, মধ্যবিত্তের মাথায় হাত। আজ তেইশে জুলাই থেকে স্বর্ণ কিনতে গেলে আপনাকে গুনতে হবে আগের চেয়ে অনেক বেশি টাকা। হ্যাঁ বন্ধুরা, কেন বাড়লো দাম, কত বাড়লো, পুরনো গহনার দাম কি আগের মতো থাকবে, সবকিছু জানার জন্য ভিডিওটা এক সেকেন্ডও মিস করবেন না। বাংলাদেশ জুয়েলার্স সমিতি আজ বুধবার তেইশে জুলাই থেকে সোনার নতুন দাম কার্যকর করেছে। গত এক সপ্তাহে আন্তর্জাতিক বাজারে মূল্যবৃদ্ধির কারণে দেশেও দাম সমন্বয় করা হয়েছে। বন্ধুরা, তবে ভালো খবর হলো রূপোর দাম একদম অপরিবর্তিত রাখা হয়েছে। আপনি যদি নতুন গহনা বানানোর কথা ভাবেন তাহলে এখন থেকে জানতে হবে নতুন দাম। বন্ধুরা, অনেকেই এখনও জানে না পুরনো গহনা বিক্রির ক্ষেত্রে এই নতুন দাম প্রযোজ্য নয়। নতুন দাম শুধুমাত্র নতুন স্বর্ণ কেনা বা গহনা বানানোর সময় প্রযোজ্য। বন্ধুরা, তাই দোকানে যাওয়ার আগে ভালোভাবে যাচাই করে নিন আপনাকে যেন পুরনো গহনার নাম করে নতুন দামে না বিক্রি করে। এবারে আসুন দেখে নেই আজকের নতুন দামগুলো। সনাতন পদ্ধতির সোনার দাম প্রতি ভরিতে বেড়েছে সাতশো পঁয়ত্রিশ টাকা, বাড়িয়ে সনাতন পদ্ধতির সোনার নতুন দাম এক লক্ষ ষোলো হাজার একশো সাতাশ টাকা নির্ধারণ করা হয়েছে, যা গতকাল বিক্রি হয়েছে এক লক্ষ পনেরো হাজার তিনশো বিরানব্বই টাকায়। এবং আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম বেড়েছে আটশো পঁচিশ টাকা, দাম বাড়িয়ে আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম এক লক্ষ চল্লিশ হাজার চারশো টাকা নির্ধারণ করা হয়েছে, যা গতকাল আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনা বিক্রি হয়েছে এক লক্ষ উনচল্লিশ হাজার পাঁচশো আটচল্লিশ টাকায়। এর মধ্যে সবচেয়ে পপুলার ক্যারেট অর্থাৎ একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম বেড়েছে এক হাজার উনপঞ্চাশ টাকা, বাড়িয়ে একুশ ক্যারেটের প্রতি ভরি সোনার নতুন দাম এক লক্ষ তেষট্টি হাজার সাতশো আটানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে, যা গতকাল বিক্রি হয়েছে এক লক্ষ বাষট্টি হাজার সাতশো চুরানব্বই টাকায়। এছাড়া সবচেয়ে ভালো মানের বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম বেড়েছে এক হাজার পঞ্চাশ টাকা, বাড়িয়ে বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার নতুন দাম নির্ধারণ করা হয়েছে এক লক্ষ একাত্তর হাজার ছয়শো এক টাকায়, যা গতকাল বিক্রি হয়েছে এক লক্ষ সত্তর হাজার পাঁচশো একান্ন টাকায়। তবে গহনা তৈরি করলে এই দামের সঙ্গে সরকার নির্দেশিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজস নির্ধারিত ছয় শতাংশ মজুরি যুক্ত হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদে মজুরি কম বেশি হতে পারে। এই নতুন দরে আজ সকাল থেকে সমগ্র বাংলাদেশে স্বর্ণ বিক্রি করার নির্দেশ দিয়েছে এই সংগঠনটি। বন্ধু আত্মীয়দের সঙ্গে শেয়ার করুন এই গুরুত্বপূর্ণ খবরটি, আর একটি লাইক দিন, কমেন্টে লিখুন আপনার এলাকায় এখন কি দাম। এমন আরও সঠিক আপডেট পেতে এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।